আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে আলোচনার বিষয় সেটা হলো আত্মশুদ্ধি করার কার্যকরী 5টি আমল। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই এখান থেকে অনেক শিক্ষা পাবেন। আর এই শিক্ষাটা আপনার তরিকার জীবনে অনেক উপকার হবে। অর্থাৎ আত্মশুদ্ধি করার কার্যকরী 5টি আমল। এখন আমরা কিন্তু তরিকার পথে যারা আছি আমরা জানি তরিকার মূল পয়েন্ট, মূল থিমটাই হলো আত্মশুদ্ধি। কারণ আত্মশুদ্ধি মুক্তির পথ। কোরআনে আল্লাহ ক্লিয়ার জানিয়ে দিয়েছেন, হাসরের ময়দানে কারো কোনো কিছু কাজে লাগবে না, সন্তান সদয় কোনো উপকার আসবে না, ইল্লামান আতাল্লাহ বিকলবে সালিম। যদি আত্মশুদ্ধি হইয়া কলবে সালিম করে যদি কেউ কবরে না যায়, হাসরের মাঠে না ওঠে, তার কোনো উপকার আসবে না। অর্থাৎ কলবে সালিমটাই তার উপকারে আসবে, আত্মশুদ্ধি হয়ে গেলে তার উপকারে আসবে। তাহলে আত্মশুদ্ধি মুক্তির পথ, আত্মশুদ্ধি নাজাতের পথ। তাই তরিকতে আত্মশুদ্ধি আপনি কিভাবে করবেন, এই আত্মশুদ্ধি করার কার্যকারী 5টি আমল, এগুলি যদি আপনার জীবনে আনতে পারুন, অবশ্যই অবশ্যই আপনার আত্মশুদ্ধি হয়ে যাবে। আর আত্মশুদ্ধি হয়ে গেলে সফলতা। এটা আমার মুখের কথা নয়, আল্লাহ নিজেই কোরআনে বলেছেন সূরা শামসের 9 নং আয়াতে, কদ আফলাহা মান জাক্কাহা। আল্লাহ বলেন সেই ব্যক্তি সফলতা লাভ করিবে যে আত্মশুদ্ধি করেছে। অর্থাৎ আত্মশুদ্ধি লোকটাই সফল কাম, সফলতা লাভ করলো। আত্মশুদ্ধি লোকটাই আল্লাহর প্রিয় ব্যক্তি, আল্লাহ প্রিয় ভাজন। এখন আমরা জেনে নিই যে আত্মশুদ্ধি করার 5টি কার্যকরী আমল কী কী। এক নম্বর হলো বায়াত রাসূল গ্রহণ করা। যদি আপনি আত্মশুদ্ধি গ্রহণ করতে চান তো বায়াত রাসূল গ্রহণ করতে হবে। আপনার যে কোনো জায়গায় ভালো লাগে, যেই পীরে আপনার সাথে সময় দিবে, যেই পীরের সিলসিলা ভালো, যেই পীরের আকীদা ভালো, আহলে সুন্নাত ওয়াল জামাতের খাঁটি আকীদা এবং তার সিলসিলা ভালো, যার সাজরা শরীফ রয়েছে, এবং যেই পীরে আপনাকে শরীয়ত, তরিকত, হাকিকত মারফত এই চার স্তরের শিক্ষা দিবেন, এমন একজন হক্কানি পীর মুর্শিদের কাছে আপনি বায়াত রাসূল গ্রহণ করবেন। আমার কাছে বায়াত রাসূল গ্রহণ করবেন সেটা বলি নাই, আপনার যেখানে আপনার মনের চাই ভালো লাগে সেখানে আপনি বায়াত রাসূল গ্রহণ করবেন। তবে আপনি এইগুলি আগে দেখে নেবেন যে উনি কি আপনার সাথে সময় দেবে কিনা, আপনার সাথে কি শিক্ষা দীক্ষা দিবে কিনা, এবং আত্মশুদ্ধি করার আমল শিক্ষা দিবে কিনা, এবং ওনার সাজরা সিলসিলা ঠিক আছে কিনা, ওনার আকীদা ভালো কিনা, ওনার খেলাফত আছে কিনা, এগুলি দেখে নেবেন। আচ্ছা, এক নম্বর হলো বায়াত রাসূল গ্রহণ করতে হবে। যদি আত্মশুদ্ধি করতে চান সর্বপ্রথম বায়াত রাসূল গ্রহণ করতে হবে। যদি বায়াত রাসূল আপনি গ্রহণ না করুন তাহলে আপনি যদি কলবে সালিমের শিক্ষা নেবেন কি করে? আপনি যে আত্মশুদ্ধি করবেন, আত্মশুদ্ধি করার যে তালিম, যে শিক্ষা, এটা নিতে হলে অবশ্যই একজন শিক্ষকের কাছে যেতে হবে, একজন গুরুর শরণাপন্ন হইতে হবে। নাহলে আপনাকে এই আত্মশুদ্ধির শিক্ষা দিবেন কে? আত্মশুদ্ধি শিক্ষা দিবেন যিনি, তিনি তো মুর্শিদ। তো মুর্শিদ মানে কি? পথ প্রদর্শক, পথ নির্দেশক, পথ বাতনে দেনেওয়ালা, অর্থাৎ যিনি আপনাকে পথ দেখাবেন। তো আপনার পথ প্রদর্শকই নাই, আপনার গুরুই নাই, শিক্ষকই নাই, তো আপনাকে শিক্ষা দিবেন কে? এই কারণে আপনি আত্মশুদ্ধি করার আগে আগে একজন হক্কানি পীর মুর্শিদের কাছে বায়াত রাসূল গ্রহণ করতে হবে। এক। নাম্বার টু, দুই নাম্বার আত্মশুদ্ধি করার যে দুই নাম্বার যে বিষয়টা, সেটা হলো জিক্রুল্লাহ, অর্থাৎ আল্লাহর জিকির করা। জিকির কিন্তু চার প্রকার: ইসমেজাত, নফি আসবাত, ফাসান ফাস কালবি। তো এখন আপনি যে জিকিরটা করবেন, জিকিরটা দুই প্রকার, একটা জাহিরি, একটা বাতিনি। একটা হলো জিকিরে আম, একটা জিকিরে খাস, একটা জিকিরে জলি, একটা জিকিরে খফি, একটা হলো প্রকাশ্যে, একটা গোপন, অর্থাৎ অন্তরে কলবে যে জিকিরটা, সেটি হলো মূল জিকির, সেটি আসল জিকির। এখন জিক্রুল্লাহ মানে কি? কলবে কলবে আল্লাহ জিকির করা, অর্থাৎ অন্তরে আল্লাহ জিকির রাখা। যদি কলবে আপনি আল্লাহর জিকির রাখুন, তাহলে কলবের মধ্যে যে ময়লা আবর্জনা আছে এগুলি দূর হয়ে যাবে জিকিরের মাধ্যমে। কারণ কলবের ময়লা আবর্জনা দূর করার মেডিসিনটা হলো আল্লাহ পাকের জিকির, এবং খান্না শয়তানকে দূর করার মেডিসিনটা হলো আল্লাহ পাকের জিকির। তাই কি করবেন? জিকির করতে হবে, বেশি বেশি জিকির। জিক্রুল্লাহ দুই নম্বর। জিকির যখন বেশি বেশি করবেন, গুনাহ মাফ হয়ে যাবে, কলবটা সাফ হয়ে যাবে, কলবটা মদিনার আয়না হবে এবং কলব থেকে খান্না শয়তান দূর হবে, তখন এই কলবে আল্লাহর বাসস্থান হয়ে যাবে। তিন নম্বর যে বিষয়টা আত্মশুদ্ধি করার, সেটা হলো নির্জন বাস, অর্থাৎ নির্জনে বাস করা, কথাবার্তা কম বলা, একটা নিরিবিলি একটা স্থানকে বেছে নেওয়া। আপনার একটা নিরিবিলি স্থানকে বেছে নেবেন, এই নীরব একটা স্থানকে বেছে নিয়ে আপনার রিয়াজতে থাকবেন, অর্থাৎ ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকবেন, আল্লাহর জিকিরে মশগুল থাকবেন, মগ্ন থাকবেন। কোথায়? নির্জনে, যেখানে কোনো মানুষ থাকবে না। এমন একটা নির্জন স্থানে যদি আপনি ইবাদত বন্দিগি করুন, তাহলে আল্লাহর প্রেম মহব্বত আপনার বৃদ্ধি পাবে এবং আত্মশুদ্ধি হতে থাকবে। তাহলে নির্জন বাস কিন্তু একটা, নির্জন ইবাদত করা কিন্তু একটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ এই আত্মশুদ্ধি করার একটা মাধ্যম। এরপরে চার নম্বর যে বিষয়টা, সেটা হলো আত্মচিন্তা। চিন্তা কিন্তু দুই ধরনের, একটা হলো জাগতিক চিন্তা, একটা হলো আত্মচিন্তা, মানে দুনিয়াবি চিন্তা। আমি কিভাবে ধনী হব, কোন ব্যবসা করলে কোটিপতি হব, কি হব কি না হব, এগুলো হলো জাগতিক চিন্তা। আরেকটা হলো আমি আমার রবকে কিভাবে খুশি করব, আমি আমার পরকালের রাস্তা কিভাবে সুগম করব, আমি আমার আল্লাহ, আমার রাসূল আমার প্রতি কিভাবে রাজি খুশি হবেন, এই নিয়ে চিন্তায় থাকা, অর্থাৎ আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা করে রবের চিন্তা করা, অর্থাৎ এটা বলা হয় আত্মচিন্তা। আত্মচিন্তা বলা হয় ধ্যান, ধ্যান অর্থাৎ বলা হয় মুরাকাবা। এই আত্মচিন্তা করলেই দুনিয়াবি চিন্তা দূর হয়ে যাবে, আত্মচিন্তা করলেই আত্মশুদ্ধি হয়ে যাবে। যখন আপনি খারাপ কিছু চিন্তা আসবে না, শুধু ভালো চিন্তা আসবে, পরপারের চিন্তা আসবে, আল্লাহ রাসূলের চিন্তা আসবে, আল্লাহ সৃষ্টির চিন্তা আসবে, তখন ওই আপনার আত্মশুদ্ধি হয়ে যাবে। এই দুনিয়াবি চিন্তা দূর হয়ে পরকালের চিন্তা যখন আপনার মধ্যে আসবে, এটা বলা হয় আত্মচিন্তা। এই আত্মচিন্তাই বলা হয় আত্মধ্যান, মুরাকাবা। এটা বেশি বেশি করতে হবে।
5 নম্বর যে বিষয়টা সেটা হলো ইস্তেগফার। ইস্তেগফার মানে কি? তওবা, তওবা ইস্তেগফার, এটা কিন্তু একটা বিশেষ মাধ্যম। তওবা ইস্তেগফার কেন করবেন? কারণ আমরা যে অতীতে অনেক গুনাহগুলি করছি, অপরাধগুলো করছি, এই গুনাহ অপরাধ দূর হবে তওবা ইস্তেগফারের মাধ্যমে। তওবা ইস্তেগফার করলে কি হবে জানেন? আমাদের গুনাহগুলি দূর হয়ে যাবে। গুনাহগুলি যদি দূর হয়ে যাবে তখন আমাদের কর্মগুলো ভালো কর্ম আসতে থাকবে, তখন আমার আত্মশুদ্ধি হতে থাকবে। এই যে আমাদের যে পাঁচটি কর্ম আজকে আপনাদের সামনে আলোচনা করলাম, আত্মশুদ্ধি করার কার্যকারী পাঁচটি আমল। 1 নম্বর হলো বায়াত রাসূল গ্রহণ করা, 2 নম্বর হলো জিকরুল্লাহ, আল্লাহর জিকিরে মশগুল থাকা, 3 নম্বর নির্জনে বাস, অর্থাৎ গোপনে আল্লাহর জিকিরে বা আল্লাহর ইবাদতে মগ্ন থাকা, 4 নম্বর আত্মচিন্তা বা আত্মধ্যান বা মুরাকাবায় থাকা, আত্মচিন্তা করা, হ্যাঁ, 5 নম্বর হলো তওবা ইস্তেগফার করা। এই পাঁচটি কর্ম যদি আমাদের মধ্যে থাকে, নিশ্চিত ইনশাল্লাহ আমরা পরিবর্তন হয়ে যাব এবং আমাদের আত্মশুদ্ধি হয়ে যাবে। কারণ আত্মশুদ্ধিটি কিন্তু মুক্তির পথ। বাবারা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমি কিন্তু এই তরিকার পথে ইউটিউব চ্যানেলে আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে অনেক বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরি। আপনারা সবসময় তরিকার পথে চোখ রাখেন, হ্যাঁ রাখবেন। আর অতীতে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল তরিকত টিভি, এটা একটু সমস্যা হয়, এটার পরিবর্তে এই তরিকার পথে ইউটিউব চ্যানেল আমি তৈরি করেছি। আপনারা এটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলটা হলো সুন্নী প্রচার। এটা হলো শুধু ওয়াজ মাহফিল। আপনারা যারা আমার ওয়াজ শুনতে চান, সুন্নী প্রচার লিখে ইউটিউবে সার্চ দিবেন। ইউটিউবে যখন সার্চ করবেন সুন্নী প্রচার লিখে, তখন দেখবেন আমার চ্যানেলটা আসবে। তখন এটা সাবস্ক্রাইব করে তখন আপনি এটার সদস্য হয়ে যাবেন। তখন অনেক ওয়াজ শুনতে পারবেন, শত শত ওয়াজ আছে। আপনারা সবসময় আমার চোখ রাখবেন। আর এটা আমি যে আলোচনাগুলো করি, এই আলোচনাগুলো আপনারা এই শুনে আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।